তিনি গাইছেন, ভজলে সীতারাম মনুয়া কাহে না জপতে নাম, দিন দিয়াজি হরিগুণ গাও গুরু দিয়াজ নাম। কি প্রভাত, গুরু যে নামটা দিয়েছে দিন দিন ভজনা করতে বলেছে না না বলেছে? না ও ফের দিবা মালা আছে, ফের ফুল ওঠো আর বেশ ছাঁটা ওঠো। হরি বল, হরি। আচ্ছা, এখান থেকে অযোধ্যা কত দূর? অনেক দূর। কিন্তু আমার তুলসীদাসের লেখা তরণী গাইছিলেন, রামগড় কে बैठे राम जी सबको मुजरा लीजे, जो जैसा नगरी करेगा उनको तैसा दीजे, राम जी उनको तैसा दीजे। रामगढ़ के बैठे राम जी सबको मुजरा लीजे, जो जैसा नगरी करेगा उनको तैसा दीजे, राम जी उनको तैसा।
सीताराम मनुआ जबले सीताराम भजले सीताराम मनुआ जबले सीताराम भजले सीताराम मनुआ भजले सीताराम।
হরি বল হরি বল হরি বল। তাহলে অযোধ্যা কত দূর প্রভাত? হ্যাঁ, এইখানে ওই অযোধ্যা না, এখানেই যুদ্ধ চলছে, বিজ্ঞানও রিসার্চ করছে, ব্লাডেরও ব্যাপার নিয়ে অনেক কিছু আলোচনা আছে। তাহলে এখানে আমার রামচন্দ্র আছে, হনুমান দেখিয়ে দিয়েছিলেন। তাহলে যে যেমন কর্ম করবে সেই সেভাবে ফলটা পাবে। আচ্ছা, এইবারে মা আবার তোমার দিকে যাব। কয়টি এ বেদা ছানা শুধু আমার ওদিকে খালি কয়। আচ্ছা মা, তোমার কটি ছেলে? একটি। তুমি স্তনদুগ্ধ দিয়ে মানুষ করেছো তো? হ্যাঁ কি না সৌটা কইব তোমার? হ্যাঁ, লড়কা বালা লালন পালন তনকো দুধ পিলাবে, মরণ কাল মে শরণ ले कर बाबा कर बोलावे, राम जी बाबा कर बोलावे। ও যে লড়কা বালা লালন পালন তনকো দুধ পিলাবে,
मरण शरण लेकर बाबा कर बोलावे, राम जी बाबा कर बोलावे। जपले सीताराम मनुआ जपले सीताराम भजले सीताराम मनुआ कहे न जपते राम सीताराम मनुआ भजले सीताराम मनुआ भजले सीताराम।
হরি বল, হরি বল। মা গো, তুমি সন্তানকে স্তনদুগ্ধ দিয়ে মানুষ করো নাই। আচ্ছা বলো তো মা, লক্ষণের যখন শক্তিশীল হয়েছিল, কার প্রয়োদরের ক্ষীর প্রয়োজন হয়েছিল? মন্দোদরী। মন্দোদরীর কাছে যখন রামচন্দ্র যায়, মন্দোদরী বলেছিল, মাগো আমার সন্তান বড় হয়ে গিয়েছে, বাবা আমার সন্তান বড় হয়ে গেছে, পয়ধরে ক্ষীর নেই। আর রামচন্দ্র বলেছিল, আমি তোমায় স্পর্শ করব, পয়ধরে ক্ষীর সঞ্চারিত হবে। রামচন্দ্র স্পর্শ করলো, পয়ধরে ক্ষীর সঞ্চারিত হল। এই যে মাইক ম্যান মাইক চালাইতে, আচ্ছা বন্ধ করে দিবার পরে আমার নে যদি কথা কই আর কথা উঠবে, আবার তাকে আঙুল লাগাইতে হবে, এটি ঘুরাইতে হবে, সেটি ঘুরাইতে হবে। তাহলে এই আঙুল কার? ক্ষুদিরাম বাবু, এই মানে সুকুমার বাবু, তোমার, তোমার বাপে, তোমার বাপেরও বাপ আর সবার বাপ আছে তার। আমি কথা বলছি না, আমার চোখটা দেখে না, আমার চরণটা চলে না, উনি আমার মধ্য দিয়ে যতদিন চালাইবে। আর একটু ভালো করে বুঝিয়ে দিই, আমাকে অনেকে বাবা কয়, কাকা কয়, জেঠা কয়, মাংসা কয়, অনেক কিছু কয়। আচ্ছা আমার যেদিন অন্তিম মানে পটলডাঙ্গার টিকিট কাটবো, তখন কাজটা শেষ হয়নি, সবাই বিদেশ নিয়ে আসবে, বিভিন্ন জায়গায় নিয়ে আসবে, আইসা দেখবে আমাকে যে বাবা কইতো, বাবাটা তো শুয়ে আছে, বা বাবা কাকা জেঠা কইলে সাড়া দিব, ধনঞ্জয় দিব। তাহলে বাবার ভিতরে কোন বাবাটা ছিল বলে আঙুলটা লড়েটে দেখা যায়, এটা আগে ভালো করে বুঝতে হবে। এই আত্মা তবে মরে না, আত্মার মৃত্যু নেই। গীতাই বলেছে, বাসাংসি জীর্ণানি যথা নবানি গৃহ্ণাতি নরহ প্রাণী তথা শরীরানি জীর্ণান্নানি সংজাতি না। জীর্ণ বসন হলে যেমন আমরা পরিত্যাগ করে নতুন বসন ধারণ করি, দেহটা একদিন জীর্ণ হয়ে যাবে, নতুন দেহ ধারণ হবে। বুঝতে পারছ? যাক, তাই আমার ভগবানের কৃপায় হয়েছিল। তাই আমার শেষ কলম দিয়ে গেলেন তুলসীদাস। ও যে এক নার ভুলে দো নর ভুলে, এক নার ভুলে দো নর ভুলে, ভুলে জগৎ সংসার মনুয়া, ভুলে জগৎ সংসার। জান শুন কে जो নর ভুলে, জান শুন কে जो নর ভুলে, উনকে नहीं करे पार রাম জি, উনকে नहीं करे পার।
ভজলে সীতারাম।
না ভজলে সীতারাম মনুয়া ভজলে সীতারাম মনুয়া ভজলে সীতারাম।
হরি বল হরি বল। একজন ভুলে যেতে পারে রামকে, কৃষ্ণকে, ভগবানকে, দুজন ভুলে যেতে পারে। আমরা যদি সবাই ভগবানকে ভুলে যাই তাহলে এই ভবপার থেকে আমাদের আর পারাপার হওয়া হবে না। ও যে আসা যায় সার হবে কি গো, হবে না? আপনারা দীর্ঘদিন আমাদের সাতাশ বৎসর কুঞ্জ হয়ে গেল, এই কুঞ্জে ভজন বৈরাগ্য বলে একদিন একজন ব্যক্তি এসেছিল না? শেষের দিকে সে কি গানটা করতো তোমাদের জানা আছে? হ্যাঁ, তাহলে এই পৃথিবীর পান্তশালায় আমাদের বারে বারে আসতে হবে, যেতে হবে। তাহলে আমরা কতবার এসেছি, কতবার এসেছি বাবা? স্থাবর বিংশ লক্ষঞ্চ জলয় নবলক্ষঞ্চ কৃমিয় দশ লক্ষঞ্চ রুদ্র লক্ষঞ্চ পক্ষিনা পশব তিরিশ লক্ষঞ্চ চতুর্লক্ষ মানবা। আমরা স্থাবর রূপে বিশ লক্ষ বার এই পৃথিবীতে এসেছি। বাবা মুখ বাবা মুক্তি কবে হয়েছে? এই স্থাবর মানে এটা, এর থেকে গাছপালা। তোমার নাকি নশো টাকার লঙ্কা বিকছ শুনলে মা কয়টে, ও লঙ্কা গাছ হয়ে মুক্তি হবে নাকি? তেঁতুল গাছ, হ্যাঁ বাবলা গাছ, ওই যে বাবা বসে আছে। যখন আমরা তুলসী বৃক্ষ হয়েছি, যখন আমরা চন্দন বৃক্ষ হয়েছি, ভগবানের সেবায় লেগেছে, তখন হয়েছে আমাদের এই স্থাবর জন্ম থেকে মুক্তি। তাই এই পৃথিবীর পান্তশালায় বারে বারে আসা যাওয়া, কেহ বা হারায় কেহ খুঁজে পায় জীবনের চাওয়া পাওয়া। জীবনের চাওয়া পাওয়া যখন পেলাম তুলসী বৃক্ষ চন্দন বৃক্ষ মুক্তি হয়েছে। আবার জলয় নবলক্ষঞ্চ, জলে আমরা নবলক্ষ বার জন্মগ্রহণ করেছি। কখন মুক্তি হয়েছে বাবা? যখন শঙ্খ জন্ম হয়েছে, যখন জল শঙ্খ হয়েছে ভগবানের উদ্দেশ্যে, ওই যে মুখ মোছানো হয়, গঙ্গত্রে সমাসীন সুবর্ণ কলসংদুতিং আচমনিঞ্চ দেবেশ্ব পিতার্থেপতি গৃহ্যতাম। যখন জল শঙ্খটা দিয়ে আমরা আচমন করি তখন হয়েছে জল থেকে মুক্তি। কৃমিও দশ লক্ষঞ্চ, কৃমিকীট আমরা দশ লক্ষ বার হয়েছি। যখন আমরা বজ্রকীট হয়েছি, সুমেরু পর্বতকে দংশন করেছি, গন্ডুস নদীতে ভিষ্টা রূপে পড়েছে। এই অনেকের বাড়িতে শালগ্রাম আছে না? শালগ্রাম হয়েছে, কিন্তু আসল শালগ্রাম পাওয়া যায় না।
আর আসল পাওয়া যায় না, তার তত্ত্বটা বলবো এই তত্ত্বটা শেষ করার পরে। এবারে এগারো লক্ষ বার পাখি রূপে জন্মগ্রহণ হয়েছে। যখন আমরা গরুর হয়েছি, সুখসারি ময়ূর হয়েছি, মুক্তি পেয়েছি। আর তিরিশ লক্ষ বার আমরা পশু রূপে জন্মগ্রহণ করেছি। কখন মুক্তি হয়েছে? না যখন আমরা গোধন রূপে জন্মগ্রহণ করেছি। কি গো, কাল চাইলাম না গোমূত্র দাও, গমাই দাও, দধি দাও, দুগ্ধ দাও, ঘৃত দাও, কিন্তু তার আগে তো অনেক পশু হয়েছে, মুক্তি হয় নাই। এমনকি দেখো, গরুর চামড়ায় বাদ্যযন্ত্র হয়, বকরি মানে ছাগলের চামড়ায়ও বাদ্যযন্ত্র হয়, ভগবানের কাজে লাগে। আমরা এত সুন্দর মনুষ্য জন্ম লাভ করেছি, এত শিক্ষা দীক্ষা, কি গো, আমরা কোনো ভগবানের কাজে লাগি নাই। চার লক্ষ মনুষ্য জন্ম।